এ কোন ডিজিটাল বৈঠা, দেখার মতো দৃশ্য। তাইলে কি বস্তা হামাক দিয়ে দিলে ধারা বস্তা তো বাড়ি নিয়ে যাবো এখন। নদীর পানিতে মাছ চাষ, যেটা আসলে বিস্ময়কর। মুরব্বী, আর কোন জায়গায় এইভাবে ভাসমান ভাবে মাছ চাষ হয়েছে দেখছেন?
আসল মানে
না, এই আমাদের এই এলাকা বাদ দিয়ে সব জায়গাটা শুরু।
এই এলাকার ভিতরে আছে এইটাই খালি না, এটা
মানে নদীর পানিতে কেউ মাছ চাষ করে নিজের ব্যক্তিগতভাবে?
হ্যাঁ হ্যাঁ,
আর কোন জায়গাতে আছে? আমি তো দেখি নাই।
কুমিল্লা চাঁদপুরা, কুমিল্লা
ওই দিকে আছে।
দেখছে আপ
চাঁদ কুমিল্লা চাঁদপুরা গা ধোয়ার জায়গা পাবেন না, এইরকম ফাঁক আছে, এই ফাঁক দিয়ে স্টিমার চলছে।
মানে সবার মাছ চাষ।
হ্যাঁ, এক একজনের দুশো তিনশো করে খাঁচা তৈরি।
এই বাংলাদেশের প্রত্যেকটা জেলা প্রত্যেকটা ডিস্ট্রিক্ট দেখা শেষ, একবার সিলেট হাওড় যত প্রকার জায়গা আছে,
জানেন, কুমিল্লা চাঁদপুরে যাই টোলা চলতেছে।
রাজশাহী সিলেট যত আছে, চিটাগাং কক্সবাজার,
এই আমার দিনাজপুরে এই জিনিসটা আবাদ হয়নি,
জি না, ওইটাই তো করছি।
এটা দুই নম্বর পল্লী। এটা মানে এর আগে একজন সিট করছিল, আর এটা হলো দুই নম্বর,
এক দু মাসে পালিয়ে গেছে।
পালে গেছে, পোষায় নাই চলে গেছে। এই ধারি আসলো, ওই ধারি তো আসলো, আমার পাড়ার লেখও আসলো।
ট্রেনে থুয়ে লাভ আছে।
আরে না, ওঠে ব্যাপার হয়েছিল ভাই, ওঠে এখন যাই রক্ষক তাই বক্ষক
নিয়ে যাও, নিয়ে যাও।
না।
তাইলে কি বস্তা হামাক দিয়ে দিলে ধারা বস্তা তো বাড়ি নিয়ে যাবো এখন। আজব এক ব্যাপার, রশিদুল ভাই বস্তা নিয়ে যাচ্ছেন, মানে নদীর পানিতে মাছ চাষ, যেটা আসলে বিস্ময়কর। রশিদুল ভাই, এই নেট ধরেন যে কোনো সমস্যা হলো, ছিঁড়ে গেল বা ইয়া হলো, মাছ তো একটাও থাক থাকবে না।
হুম, এই নেট একমাত্র যদি কাঁকড়া কাটে তাহলে নষ্ট হবে, নাহলে নষ্ট হবে না।
হ্যাঁ, তা কাঁকড়া কি নদীতে নাই নাকি?
থাকলে ওটা তো ভাসানো আছে, ওদের কাঁকড়া উঠবে না তো, পানির উপর ভাসিয়ে আছে না, ওটা মাটির সাথে লাগা নাই। মাটির সাথে লাগা থাকলে তারপরও লিক হয়,
তো লিক হইলে তো মাছ থাকবে না।
যা এলে নদীতে থাকে। কত বাচ্চা কত বাচ্চা ফুটে, কত তেলাপিয়ার বাচ্চা আগে পিছনে আছে,
আচ্ছা, আমরা মাছ নিয়ে যাচ্ছি, মাছ না সরি ফিড নিয়ে যাচ্ছি। তেলাপিয়া আর কি কি আছে ভাই?
এটা ওটা তেলাপিয়ার রুই মিরকে এলে আছে।
তো দেখা যাক আসলে কি অবস্থায় আছে এই জায়গাটা। মূলত আমরা নৌকায় করে এখন খাবার দেব।
কাদো রে কাদো কাদো, চলেন চলেন, পার হওয়া যাবি।
ওঠেন, এই যে আইসেছে আইসেছে, আসুক আসুক। এই হ্যাঁ রে, দেখেন কি এক অবস্থা, দেখার মতো দৃশ্য, যেটা আসলে অন্যরকম একটা ব্যাপার।
আরে বাবা,
মানে আমি দেখতেছি আর অবাক হচ্ছি। কি সেই বৈঠা পাইছেন তো রহিদুল ভাই?
হুম,
এ কোন ডিজিটাল বৈঠা?
এলে বৈঠে
ডিজিটাল বৈঠা, একেবারে ডিজিটাল। মাছ সব কাছে চলে আসতেছে, একেবারে কাছে চলে আসতেছে। ওভার ব্রিজ দেখছেন, বাঁশের নিচ দিয়ে নৌকা যাচ্ছে।
দেখেন দেখেন।
সমস্যা।
বস্তা মাটিতে শোয়াই দাও, বাঁশের ওভার ব্রিজ পানিতে। আমরা মাশাল্লাহ মাশাল্লাহ।